কংগ্রেস মুক্ত দেশ গড়ার লক্ষ্যে আর.এস.এস ১৯৯৮ সালে তৃণমূল তৈরি করে, একই সঙ্গে ধাইমার ভূমিকাও পালন করে ওই সংগঠনটি, দাবি বর্ষিয়ান সিপিএম এর নেতা ও বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুর। শনিবার বাঁকুড়া বঙ্গবিদ্যালয়ের দলের সাতবারের সাংসদ প্রয়াত বাসুদেব আচারিয়ার স্মরণসভায় বক্তব্য রাখছিলেন তিনি। নিজের বক্তব্যের যুক্তির সমর্থনে তিনি এদিন আরো বলেন, আজ পর্যন্ত তৃণমূল নেতৃসহ ওই দলের কেউ আর.এস.এস এর বিরুদ্ধে কথা বলে না। একই সঙ্গে এদিন তিনি এ রাজ্যের শাসক তৃণমূলকে নীতি ও আদর্শহীন বলেও দাবি করেন।
বামফ্রন্টের আবেদন মানে মিশ্র বসত এলাকায়, মিশ্র মানে ভাষাভাষী এবং ধর্মীয় আচার আচরণের দিক থেকে মিশ্র বসত এলাকায় অবশ্যই গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে যারা সম্পর্কযুক্ত, বামপন্থী কার্যকলাপে যুক্ত, তাদের অতিরিক্ত সজাগ সতর্ক থাকতে হবে। কি বলবো, যার প্রস্তাবে সায় দেওয়া হচ্ছে বলছেন, তিনি তো সবাই ছিলেন না, তিনি তো আজকে সবাই ছিলেন না, এটা ভার্চুয়াল সবাই তিনি তো ছিলেন না, তিনি ভার্চুয়াল সবাই থাকতে পারবেন না, কারণ একদিন আগে বললে পর থাকবে কি করে? বাকিরা থাকতে পেরেছে, কালকেই সবাইকে নোটিশ দিয়েছে যে ভার্চুয়াল সভা হবে, কিন্তু একজন থাকতে পারেননি। আমরা কোনো আলোচনাই করিনি এখনো, আমরা কোনো আলোচনা ইন বেঙ্গল আমরা কোনো আলোচনা করিনি আমাদের রাজ্যে। আমি তা বলবো না, আমি তা বলবো না, আমি তা বলছিও না, কিন্তু আমরা কোনো আলোচনা শুরু করিনি, রাজ্য বামফ্রন্টের মিটিংয়ে শুরু করিনি। পার্টিগুলোকে বলা হয়েছে নিজেদের মধ্যে চিন্তা ভাবনা করুন। এই আমরা কখনোই তো এরকম জোট করি না, আমরা সিট অ্যাডজাস্টমেন্ট করি। কিন্তু মিডিয়ার পক্ষ থেকে একটা ভাষাই জানা আছে, জোট। সিট অ্যাডজাস্টমেন্ট ব্যাপারটা তাদের কাছে অপরিচিত ভাষা, সেই জন্য তারা এটা উল্লেখ করে না। তাই আমার কাজ করছে না, করেছে, তৃণমূলের জন্মই হতো না যদি আর.এস.এস দাইমার কাজ না করতো, তাহলে টিএমসি জন্ম হতো না। কংগ্রেস ভেঙে তো টিএমসি তৈরি হয়েছে। কি আমি কি ভুল বলছি? ভুল বলছি? কংগ্রেস ভেঙে তৈরি হয়নি?
এদিন সিপিআইএম বাঁকুড়া জেলা কমিটির উদ্যোগে দলের প্রয়াত সাংসদ বাসুদেব আচারিয়ার প্রতিকৃতিতে মাল্য দিয়ে শ্রদ্ধা জানান বিমান বসু। উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় কমিটির সদস্য অমিয় পাত্র, দেবলীনা হেমব্রম, রাজ্য কমিটির সদস্য অভয় মুখার্জি, জেলা সম্পাদক অজিত পতি সহ অন্যান্যরা।
সদস্য হলেই যে সদস্য হলে অনেকে আবার মাথা খারাপ হয়, তো সদস্য হলেই হয়ে গেল তা না।
কোনো কোনো কমিটির সদস্য থাকা সত্ত্বেও প্রকৃত কমিউনিস্ট সকলে না। মাফ করবেন, যারা পার্টি করেন সবাই কিন্তু প্রকৃত কমিউনিস্ট না। কমিউনিস্টরা হচ্ছে মানুষের পাশে থাকবে, মানুষের স্বার্থে কাজ করবে, মানুষের স্বার্থ বিরোধী কোনো কাজে কোনোভাবে সে সম্পর্ক যুক্ত থাকবে না এবং তত্ত্বগতভাবে সাধারণ মানুষের স্বার্থ, বিশেষ করে যারা সমাজের নিচের থেকে, অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে অবহেলিত এবং খানিকটা নিপীড়নের শিকার, তাদের পাশে থাকবে। কারণ কমিউনিস্টরা সমাজ পরিবর্তনের কারিগর, আর সমাজ কখনো পরিবর্তন সম্ভব না যদি সমাজে বসবাসকারী মানুষের অধিকাংশ মানুষের মধ্যে সেই চেতনা জাগিয়ে তোলা না যায়। মার্ক্সবাদ, লেনিনবাদ আকাশ থেকে পড়ে না, কাউকে দেখে বলা যাবে না তিনি মার্কসিস্ট। তার কার্যকলাপ দিয়ে তাকে বিচার করতে হবে whether he is a Marxist or non Marxist, কাজ দিয়ে বিচার করতে হবে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।